অনুমোদনহীন বিষয় পড়ানোর জন্য শিক্ষক চেয়েছিল দাড়িভিটের স্কুল, সব জেনেও অনুমতি ডিআই এর গাফিলতি ঢাকতে দুই শিক্ষকের দায়িত্ব বদল, স্পষ্ট প্রধান শিক্ষক ও স্কুল পরিদর্শকের চরম গাফিলতি। দাড়িভিটের ঘটনা থেকে শিক্ষা, স্কুল পরিদর্শকদের অধিকার খর্ব, যেতে হবে স্কুলে পড়ুয়া সংখ্যা এবং পরিকাঠামোর বিষয়ে স্কুল শিক্ষা দফতরের রিপোর্টের নির্দেশ। বিকাশ ভবনের বৈঠকে ধমক শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। ধরা পড়ে কিছুটা সুর নরম উত্তর দিনাজপুরের বিজেপি নেতা শঙ্কর চক্রবর্তীর বক্তব্যে পুলিশের পরিবারকে হুমকি দেওয়ার অংশটি প্রত্যাহার করেছেন তিনি। তবে পুলিশের বিরুদ্ধে মন্তব্য প্রত্যাহারে নারাজ ধৃত ওই বিজেপি নেতা। ইসলামপুর কাণ্ডের জনস্বার্থ মামলা দায়ের হাইকোর্টে। দাড়িভিট স্কুলের গণ্ডগোলের প্রেক্ষিতে নিরপেক্ষ সংস্থাকে দিয়ে তদন্তর দাবি তোলা হয়েছে। বিচার বিভাগীয় তদন্তের দাবিও জানানো হয়েছে। একই সঙ্গে বন্ধকে অবৈধ ঘোষণার দাবিতেও জনস্বার্থ মামলা করা হয়েছে। ছাত্র মৃত্যুর প্রতিবাদে বাম বিক্ষোভে শিলিগুড়িতে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বামেদের। কুশপুতুল পোড়াতে গিয়ে বচসা, বাধা দিলে ধাক্কাধাক্কি, কেরোসিন তেল ছিটকে পুলিশের চোখে। ঘটনায় ধৃত দুজনের ব্যক্তিগত বন্ডে জামিন হয়েছে। একের পর এক ব্রিজ বিপর্যয়ের জের, এবার ব্রিজ কর্পোরেশন তৈরির সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। নতুন ব্রিজ তৈরি এবং পুরনো ব্রিজের রক্ষণাবেক্ষণের যাবতীয় দায়িত্ব যাচ্ছে নতুন এই কর্পোরেশনের হাতে। বন্ধ মোকাবিলায় করা রাজ্য, বন্ধের দিন সব রাজ্য সরকারি কর্মীর হাজিরা বাধ্যতামূলক, অনুপস্থিত থাকলে ছুটি এবং বেতনে কোপ, এই মর্মে নির্দেশিকা জারি হয়েছে। ইসলামপুর কাণ্ডের প্রতিবাদে বুধবার বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। ওই দিন আটশো অতিরিক্ত বাসও নামানো হবে বলে জানিয়েছে রাজ্য। সরকারি হাসপাতালে রোগীদের চিকিৎসায় বহিরাগতরা সারপ্রাইজ ভিজিটে জেলা শাসকের হাতে ধরা পড়ল তিন বহিরাগত, পরে পুলিশ তাদের গ্রেফতার করে। বীরভূমের রামপুরহাট সুপার স্পেশালিটি হসপিটালের ঘটনা। এই হাসপাতালে আগেও দালাল চক্র এবং বহিরাগতদের দাপটের খবর সামনে এসেছে। উপস্থিত বুদ্ধিতে রক্ষা কিশোরের, অপহরণকারীদের কবল থেকে মুক্তি পেল সে। উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ায় কিশোরের হদিশ মিলল নদিয়ার শিমুরালিতে। সোমবার বিকেলে ওই কিশোরকে অপহরণ করে ট্রেনে করে নিয়ে যাচ্ছিল দুষ্কৃতীরা। সুযোগ বুঝে শিমুরালিতে ট্রেন থেকে লাফ দিয়ে নেমে পড়ে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ছাত্রটি। পরে তাকে পরিবারের হাতে তুলে দেয় কিশোর পুলিশ। পুজোর আগে সাতটার থেকে অভিযান সোনারপুর থানার পুলিশের, গ্রেফতার ষোলো, উদ্ধার হয়েছে চোদ্দ হাজার তিনশো টাকা, ধৃতদের মধ্যে নজন পেন্সিলার। বিজেপি ছেড়ে তৃণমূলের যোগ। পুরুলিয়ার পাড়া ব্লকের দেউলিয়া পঞ্চায়েতে দুই বিজেপি সদস্য শাসক দলে যোগ দিল। এছাড়াও এক নির্দল সদস্য তৃণমূলে যোগ দিয়েছে। পুরুলিয়া শহরের ভাটবাঁধ মিশন রোডে পরপর দুটি টায়ারের দোকানে আগুন, পুড়ে ছাই দোকানের সমস্ত সামগ্রী। দমকলে তিনটি ইঞ্জিন আগুন নেভাতে পৌঁছয়। শর্ট সার্কিট থেকেই আগুন লাগে বলে অনুমান।
জলপাইগুড়িতে ভুটান সীমান্তের চামুরচি নদীতে তলিয়ে গেল ডাম্পার। হড়পা বানের জেরে নদীতে জলস্ফীতি, তাতেই তলিয়ে যায় ডাম্পারটি। ভারতকে তিনি ভালোবাসেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শ্রদ্ধা করেন, সুষমা স্বরাজকে জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের বৈঠকের ফাঁকে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেন বিদেশমন্ত্রী। তখনই ভারতের প্রতি ভালোবাসার কথা জানিয়েছেন ট্রাম্প। বিজয় মালিয়া, নীরব মোদীর পর এবার নিতিন সন্দেসরা। ফের ঋণ খেলাপ করে দেশ ছেড়ে পালানোর অভিযোগ আরও এক শিল্পপতির বিরুদ্ধে। প্রায় পাঁচ হাজার কোটি টাকার ঋণ না মিটিয়ে গুজরাতের এই শিল্পপতি নিতিন নাইজেরিয়াতে পালিয়েছে বলে সন্দেহ। তাকে খুঁজছে ইডি এবং সিবিআই। সন্ন্যাসিনী ধর্ষণে ধৃত বিশপকে জেলেই থাকতে হবে। ফ্রাঙ্কো মুলাক্কালের বারো দিনের জেল হেফাজতের নির্দেশ দিল কোট্টায়ামের এক আদালত। তাকে পাল্লাকাড়ের জেলে থাকতে হবে। নির্যাতিতার বোনের অভিযোগ, তাকে খুনের হুমকি দেওয়া হচ্ছে। ফের একটা সার্জিক্যাল স্ট্রাইকের প্রয়োজন জঙ্গি দমনে, এমনটাই মনে করছেন সেনা প্রধান বিপিন রাওয়াত। সেনা প্রধানের মতে পাক সরকারের মদতেই সীমান্তে সমস্যা রয়ে যাচ্ছে। রাওয়াত জানান, পুলিশ কর্মীদের নিশানা জঙ্গিদের হতাশারই বহিঃপ্রকাশ। বারাণসীতে বেড়াতে এসে ব্রিটিশ নাগরিকের অস্বাভাবিক মৃত্যু। বারাণসীর চক থানা এলাকায় মাঝবয়সী ওই মহিলার দেহ উদ্ধার হয়। পুলিশের দাবি, রাতে আচমকা অসুস্থ হয়ে পড়েন মহিলা, তার জেরেই মৃত্যু।